তো গাইস ফাইনালি ফাইনালি কিন্তু আমরা এসে পড়ছি। হাই হাই গাইস, ইন্দি পুতুলের বান্ডিল দিছে। ইয়ালা এটা কি পুতুল গাইস? আমরা এখন ফাইনালি ফাইনালি কিনে ফেলবো পুতুল। হাই হাই গাইস, কি সুন্দর পুতুল। ইয়ালা গাইস, কি সুন্দর মেয়ে ক্যারেক্টার। পুতুল হেটা কো গাইস, পুতুল হেটা কোনো গেল? ও এনো, সমস্যা নাই। এখন আমরা পুতুলের বান্ডিল ম্যাচ প্লে দেব। এই যে গাইস দেখতে থাকেন, এখন আমরা ফাইনালি ফাইনালি কিন্তু একটা বেয়ারিং স্টার্ট করব, আর আমরা নামিয়ে ফেলবো কিন্তু টিভি টাওয়ারে। এখন কিন্তু গাইস দেখেন টিভি টাওয়ারে নামে কেমনে শত শত কিল করতে হয়। এই যে গাইস আমরা ফাইনালি ফাইনালি পেয়ে গেছি ম্যাক টেন। টুস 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 টুস। ওয়াও, ফাইনালি ফাইনালি গাইস একটা কিল করে ফেলছি। এখন গাইস আমরা গান নেব ম্যাগ সেভেন। আপনারা শুধু দেখেন গাইস ম্যাগ সেভেন দিয়ে কেমনে কিল করতে হয়। এই জন্য টুকুস টুকুস করে যাবেন, যাওয়ার পরে হাই হাই গাইস সামনে দি ম্যান সর্বনাশ একবারে। সমস্যা নাই গাইস, সামনে ম্যান তাতে কি হয়েছে, আমি এখন ম্যাগ সেভেন দিয়ে টুস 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 টুস। হাই হাই গাইস, আমার মুভমেন্ট স্পিড বেড়ে গেছে গা, সর্বনাশ। এখন কিন্তু গাইস আমরা পাইয়ে গেছি গা প্যারাফেল। প্যারাফেলে দেখেন গাইস কেমনে কিল করতে হয়। এই ফেল দৌড় ফেরে দৌড় ফেরে টুকুস করে যায় যায় এদিকে যাবেন, যায় পরে কিছুই পাবেন না। হাই হাই গাইস সর্বনাশ একবারে। এন দেখতে নিমি কো শালাই কোনো গেল। হাই হাই শালাই দিকে গেছে কম হয়েছে, সমস্যা নাই। ইয়া লাগাইস ওদি আমার দেহেই নাই, সর্বনাশ। এত এত কিল গাইস আমি মানতে পারতেছি না। উপরে কিন্তু গাইস কোটি কোটি ম্যান আমার মনে হইতেছে। সমস্যা নাই, আমরা এই কোটি কোটি ম্যানের ভূগোলে যাবো এখানকার, কেমনে যাইতে হয় দেখেন। ইয়া লাগাইস এন দিকে গাইস কয়টা ম্যান ঠুস ঠুস ঠুস। ইয়া লাগাইস এটা কি হলো, একসাথে গাইস কুতুরি ম্যান মারলাম। এখন গাইস দেখেন আমার মুভমেন্ট স্পিড কেমনে গাইস মুভমেন্ট স্পিড দেখা গাইস মারতে হয় এনিমির। দেখেন শুধু শুধু আমার খেলা ফলো করেন, পরে দেখেন কেমনে এনিমিকে মুভমেন্ট স্পিড দেখে মারতে হয়। এই যে গাইস এক শালায় দেখেন, ওর দেখেন কেমনে মারি আমি, টুস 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 টুস। সমস্যা নাই গাইস, আমি একবার মরছি তাতে কি হয়েছে, আবার কিন্তু গাইস দ্বিতীয়বার কিন্তু হেনুই নামছি, আমার লুট বক্সে নামছে আবারই। আমাকে একবার মাইরা কিছুই করতে পারে নাই। আমি একবার যেন মারা খাই, দ্বিতীয়বার কিন্তু গাইস হেনুই নামিয়ে এখন দেখেন গাইস আমার যে শালায় মারছে ওর দেখেন টুস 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 টুস। হাই হাই গাইস কিল পাইলাম না, এত কষ্টের কিল কিল গাইস চুরি করে হালাই, এটা কোনো কথা? সমস্যা নাই গাইস, কিল চুরি করছে তাতে কি হয়েছে। এখন দেখেন গাইস আমার মুভমেন্ট স্পিড খেলা। এখন গাইস আমি কোটি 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 কিল, হাই হাই সর্বনাশ গাইস একবারে। আমার এই স্পিড গাইস একবার বারোটা বাজে দিছে, সর্বনাশ। এখন গাইস একটা মেডিকেল নিয়ে ঘরে বসে, হাই হাই গাইস একটা সুপার মেডি আছে, চালু করে করে নিই আমি। সুপার মেডিটা কইরা আমি জীবন বাঁচাই নিয়ে গে, জীবনটা বাঁচাই চলে যাবো এনিমি মারতে। আজকে গাইস যে সামনে হবে সেই মারা খাবে। আজকে আমি নিয়েছি পুতুলের ক্যারেক্টার। জীবনে প্রথম আমি মায়া ক্যারেক্টার নিয়ে খেলতেছি, তাও পুতুল।
কি আর লাগে সামনে গেছে আরেকটা ম্যান দিহি, টুস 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 টুস। হাই হাই গেছে মেয়েকে একটা এত ক্ষমতা আমি তো আগে জানতাম না। এখান থেকে মেয়েকে একটা নিয়ে খেলতে হবে, বুঝতেছি আমি, সমস্যা নাই। আমি কিন্তু গাইস কিল করছি অনেক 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 অনেকগুলা। আরও কিন্তু গাইস আমার কিল করতে হবে দশ পনেরোটা। হাই হাই গাইস সামনে সামনে এনিমি গাইস, হি দৌড় ফেলে গেছে শালায়, সমস্যা নাই। আমি কিন্তু গাইস আইসা পড়ছি পেঁচাতে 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 এনিমির ভূগোলে। আপনারা শুধু দেখতে থাকেন কেমনে এনিমিকে মারতে হয়। শুধু আমার খেলা সর্বনাশ গেছে একবারে। আমার খেলা ফলো করেন, তাই এনিমির হাতে মারা খাবেন। শালাই গেছে কোনো সমস্যা নাই, মনে হয় বলে ফায়ার দেখা লাগছে। এখন আমরা চলে যাবো এখান থেকে, গেছে শালাই নাই। টুস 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 কো গাছ শালাই কো। হাই হাই গেছে আশেপাশে দিয়ে কুড়ি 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 ম্যান, কোনো থেকে কোনো যাবো আমি। আমার স্পিড গেছে একবার বারোটা বাজ দিছে। হাই হাই গাই শালাই দিয়ে উপরে উপর থেকে দিয়ে সেন্দেন একটা নামতেছে, টুস টুস টুস। সমস্যা নাই, আমার সামনে যে আসবে সেই মারা খাবে। এখন গাইস দেখেন আমার মুভমেন্ট স্পিড খেলা। হাই হাই গাইস কত কিল করতেছে আমি, এত কিল কে, সমস্যা নাই গাইস। এখন দেখেন কিলের বন্যা বসিয়ে দেবো আমি এখনকার, কিল আর কিল। এনিমি গেছে এখন কোনো ভাই আরো আরো গাইস যে সামনে হবে সেই মারা খাবে। এই যে গাইস একটা এনিমি গেল মনে হয়, টুস টুস। ইয়ালা গাইস সেদিকে একটা পুতুল পুতুল পুতুল। হাই হাই গাইস এই দুটো জমস, এটা গেছে আমার মারা ঠিক হয় না আসলে। কষ্ট, আহারে তুমি কষ্ট নিও না, তুমি আমার খেলা দেখো, তাও মনটা শান্তি পাও একটু। আমার খেলা দেখে দেখে মনের একটু শান্তি দাও। আর কিন্তু গাইস ফাইনালি ফাইনালি ম্যান আছে ষোলোটা, ষোলোটা দেখে গেছে আমার পনেরোটা কিল করতে হবে যেমনি হোক। হাই হাই গাইস কতরি কিল করছি আমি। হাই হাই গাইস ইঞ্জিন গাইস সেন্দুন গাই একটা হয়ে গেছে, টুস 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 টুস। ওর কিন্তু গাইস আমি ফাড়া দিয়েছি। এখন দেখতে হবে গাইস সেন্দুনের নিয়ে গেছে কোন শালায় আইলো। হাই হাই গাইস উপরে দিয়ে হেডা টুস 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 টুস, সর্বনাশ গাইস। আমার এই স্পিড একবারে বারোটা বাজে দিছে। এখন গাইস আমি কি করব, দৌড় ফেলে যাবো আমরা ঘুরে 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 যায় ওরে গেছে এমন পাইলে মারবো, ও কিন্তু গাইস বুঝবো না। এই যে গাইস এনকা খার রয়েছে আমরা, সমস্যা নাই গাইস। একে একে গাইস আমার যে ক্ষমতা গাইস মায়ের আছে বের, সমস্যা নাই। এটা তো গাইস ছোটা দা মারে হালাম, যে সামনে হবে সেই মারা খাবে। শালা একটা এই মুহূর্তে মারতে হবে এখনকার। টুস টুস টুস। এটা তুমি কি করলা আমারে দুর্নীতি কইরা এমন কইরা মাইরা দিলা। হাই হাই গাইস জুম করে মারছে আমারে, কষ্টে আমার বুকটা ফাইটা যাইতেছে।